স্যার হুম আসতে পারি আসো এই যে আমার ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র এমন তার চলাফেরা তার তার আচ্ছা এই যে তুমি ক্লাসে তেমন তেমনি লেখাপ একদম লেখাপড়া করো না অগোছালো জীবনযাপন করো তোমার কি ফিউচার নিয়ে কোনো টেনশন হয় না এই চুপ করে আছো কেন বলো স্যার আপনি কনফুসিয়াস নাম শুনেছেন হ্যাঁ শুনেছি তো উনি বলেছেন লাইফ ইজ রিয়েলি সিম্পল বাট

তোমার মুখে এসব কথা মানায় না আসল পড়াশোনার কোনো খবর নাই আর আসছে আমাকে ফিলোসফারদের কথা শোনাতে একাডেমিক পড়াশোনা না করে উপন্যাস পড়ে আর উল্টা পাল্টা ফিলোসফারদের বই পড়ে তোমার মাথাটা গেছে নষ্ট নাও খাতা দিলাম প্রশ্ন দিলাম ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিল যদি কোন রকম নকল করার চেষ্টা করো বা উল্টা পাল্টা কোনো কিছু করার চেষ্টা করো আই উইল পানিশ ইউ স্যার একটা আস্ত বেয়াদ কলম কলম আরে দেখা না স্যার হিমু আমাকে অনেক করতেছে বাহ কি অপূর্ব সে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না তার উপর আপনি ধপ ধপে একটা সাদা খাতে নিয়ে বসে আছেন আপনি পরীক্ষা দিতে আসছেন কেন আসলে স্যার আমার মনটা সাদা তো তাই আমার সবকিছুই সাদা চুপ বেড়ো এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরো যাও বেরো যাও বেরো ওই শুভ্র দাঁড়া কি সে বল

কি ব্যাপার রকি কিছু বলবা তুমি জানো না কি বলবো শোনো আমি তোমাকে আগেও বলছি এখন আবার বলছি তোমাকে আমি পছন্দ করি না আর কোনোদিন করবো না শেষ রকির তো না পরিণাম কি হতে পারে রকি ইরার কাছে গেল ইরা লেকের পারে একা বসে এর পরিণাম কি হতে পারে মানে শোনো আমি ভেবে বলতেছি আর তুমি আমাকে স্বপ্নেও কোনোদিন ভাববে না তো চাও আমাকে দেখে যাও

আমি নিজে যতই খারাপ না কেন আমার তো মা নাই তোর তো আছে একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস তা এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবুস ভিজিটারের বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস কি আবার এমনি ফেল ফেল করে তাকে আসুস কেন যা যা না হিমু ধন্যবাদ তোমাকে ধন্যবাদ দেওয়া লাগবে না তোমার জন্য আসি নাই আমি আমার তো ছোটবেলায় মা মারা গেছে কিন্তু আমি ছোটবেলা থেকে দেখছি আমার বাবার আমার মায়ের জন্য কতটা সম্মান আছে আমি নিজেও যতই খারাপ হই না কেন আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয় না হলে সেদিন তুমি জ্বর মারার পরও চুপ থাকতাম না এই না ইউসে তুমি আমার রাস্তা আটকাছো তোমার সাথে আমার কোনো কথা নাই আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছো কেন সেদিনের দিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি সরি তুমি আমার কাছে মাপ চাচ্ছো কেন তুমি কোনো দোষ করছো এই শরদ তো তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার আরে শোনো না প্লিজ আমাকে এববারের মতো আমার করে দাও আমি না না বুঝে ভুল করে ফেলেছি সরি বললাম তো সরি আচ্ছা ঠিক আছে করলাম আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এখন ফ্রেন্ডস আচ্ছা ফ্রেন্ডস ওকে আমরা যখন ফ্রেন্ডস হয়ে গেলাম তাহলে আমার একটা শর্ত আছে শর্ত কি শর্ত শর্তটা হচ্ছে তুমি আজকে আমাকে সারাদিন নিয়ে ঘুরবে ঠিক আছে তোমার এই ঘুরতে আমার কোনো প্রবলেম নেই কিন্তু আমার একটা শর্ত আছে শর্ত। ওকে। বলো কি আমরা ঘুরবো ঠিক আছে। কিন্তু সেটা পায়ে হেঁটে। কারণ পায়ে হেঁটে ঘোরার মতো মজা আর অন্য কিছুতে নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাই হবে। তুমি রহস্য রহস্যজনক তোমার শর্তগুলো কেমন যেন প্যাচা। চলো। আইম তুমি बादामে خوشশও কেন খাচ্ছো? बादामে খোসা ছাড়াইতে আমার কাছে ঝামেলা মনে হয়। আর এমনিও। এভাবে বাদাম খাওয়ার মধ্যে

হেয়ার স্প্রে দিয়ে মানুষ কি করে বলতো এই যে তোমার পাগলের মতো যে হেয়ারগুলো এগুলো হেয়ার স্প্রে দিয়ে ভালো করে সেট করবে সেট করে তারপরে চলাফেরা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা তুমি সাবধানে যেও মা চলেন হ্যালো ইমো গুড মর্নিং কি ব্যাপার এত সকাল সকাল কল দিসো কেন কি এটা এত সকাল হুম সকালে কোনোদিন ঘুম থেকে উঠেছেন আপনি উঠলে বসতেন এটা এত সকাল না

এমনি এমনি আসলে কিন্তু হবে না কালকে তোমাকে আমি যা যা কিনে দিয়েছি ওগুলো পরে পরিপাটি হয়ে তারপরে আসবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে বুঝছি এখনো তুমি কিছু বলছনি শোনো কালকে তোমাকে যে হেয়ার স্প্রেটা দিয়েছি না ওটা দিয়ে ভালো করে হেয়ারগুলোকে গুলোকে সেট করে সুন্দর একটা ড্যাশিং লুক নিয়ে ভার্সিটিতে আসবে হুম মনে থাকবে আর যদি মনে না থাকে তুমি যদি আবার ওই এলোমেলো চুল নিয়ে ভার্সিটিতে যাও তাহলে কিন্তু তোমার খবর আছে দেখো হ্যাঁ বুঝছি হুম বুঝলেই ভালো শোনো তাহলে আমি এখন রাখছি ভার্সিটিতে দেখা হচ্ছে হুম বাই আজকে কিন্তু দেখা হচ্ছে হুম বাই তারপর যে আমি লোকটাকে বললাম যে আঙ্কেল আপনার মেয়ে না দেখতে অনেক সুন্দর তারপর লোকটা আমাকে কি বললো জানিস বাবা এইটা আমার মেয়ে না এইটা আমার বোন কি নিয়ে হাসাহাসি করতো দোস্তরা বোমা সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি দক্ষিণে উঠছে নাকি মাটি ফাইরে উঠে আসছে আমি তো কিচ্ছু বুঝতেছি না যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না যে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির মানে কিছু বুঝতেছি না আমি তোর এই জাদুর রহস্যটা কি বলতে পারে আছে এক জাদুকর যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে বলছে আমাকে মানে সেই জাদুঘরটা কে আমাদেরকে বল আমরা একটু শুনি আরে কিছু জিনিস থাক না গোপন সামথিংস আর মেন্ট টু বি কেপ্ট সিক্রেট জানে তোকে যদি আগে দেখতাম তাহলে গর্তপ্তর প্রেমেই পড়তাম না আচ্ছা হিমু তুমি কি কাউকে ভালোবাসো না ভাই এসব ভালোবাসা টাসা আমার দিয়ে হবে না প্লেটোর মতো আমারও মনে হয় লাভ ইজ আ সিরিয়াস তুমি তুমি কি আমাকে তোমার লাইফের অনেক ইম্পর্টেন্ট পার্সন মনে কর। আচ্ছা শোনো আমরা যখন আমাদের সময় কাউকে দেই আমরা আমাদের লাইফ থেকে একটা অংশ তাদেরকে দিয়ে দিই যেটা আমরা কখনোই ফেরত পাবো না তো যেহেতু আমি তোমার সাথে অনেক সময় কাটাই তো তার মানে এটাই তুমি আমার লাইফের ইম্পর্টেন্ট একজন আমার অনেক ভালো বন্ধু প্লাস আমার বেস্ট ফ্রেন্ড ও তোমার জন্য একটা জিনিস আনছি নাও বাদাম কি ব্যাপার তুমি আবার খোসা সহকারে বাদাম খাচ্ছ আরে বাবু আমি পারি না খোসা ছাড়াই বাদাম খাইতে কি করবো আমি আচ্ছা তুমি যে এরকম খোসা সহকারে বাদাম খাচ্ছ আশেপাশে লোকজন দেখে কি ভাববে বলো তো মানুষ কি ভাববে মানুষ কি বলবে এগুলো ভাবতে ভাবতে না মানুষের নিজের পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায় সেনেগা তো আর এমনি এমনি বলে নাই উই সাফার মোর অফেন ইন ইমাজিনেশন দেন রিয়ালিটি বুঝছো কি ব্যাপার তুমি খোসা সহ বাদাম খাচ্ছ কেন শোনো যে মেয়ের বেস্ট ফ্রেন্ড খোসা ছাড়িয়ে বাদাম খেতে পারে না সেই মেয়ের খোসা সহকারে বাদাম খাওয়া উচিত আমার লাইনে কি রে ইরা কই তোরা কই আমরা তো এখানে অনেকক্ষণ যাবত বসে আড্ডা দিচ্ছি এরাকে তো দেখিনি আচ্ছা থাক তোরা দেখেছি আমি হ্যালো হিমো আমি এতদিন তোমাকে কতগুলা কল দিছি কল ধরো নাই কেন কি হয়েছে তোমার আরে তোমাকে আমি সব বলবো তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে আগামীকাল সন্ধ্যায় দেখা করতে পারবে হ্যাঁ পারবো আমারও তোমাকে অনেকগুলা কথা বলার হচ্ছে কিন্তু কোথায় দেখে উঠতে আসবো কোথায় দেখা করতে হবে টেক্সট করে জানিয়ে দেবো আজ রাখি তাহলে আগামীকাল দেখা হচ্ছে আচ্ছা এতদিন কোথায় ছিল তুমি তোমায় আমি পাগলের মতো খুঁজছি কয়দিন হেমো মাঝে মাঝে কিন্তু হারিয়ে চাও আর ম্যান্ডতিক্স না ভালো তো তুমি আমাকে পাগলের মতো কেন খুঁজছিলে আছে কিছু কারণ আই কি কারণ বলবা তো বাবা আচ্ছা এত লুকোচুরি করে কি আছে আমার তো বদ্ধ তুমি না বললা কি একটা গুড নিউজ আছে ওটা বলো আছে একটা কারণ শেষ কথাটা না হয় শেষেই বললাম শেষের কথা মানে বুঝলাম না তোমার বুঝতে হবে না বলো তুমি যেটা বলতে চাইছো বলো আমি তোমাকে ভালোবাসি রা ভালোবাসি মানে হ্যাঁ রা আমি তোমাকে ভালোবাসি সেই ছন্নছাড়া হিমু আজকের হিমুতে পরিবর্তন হইছে শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে হিমুর জীবনে ইরান আসলে এই জীবন কখনো পসিবলই হইতো না এতদিন আমি কিছু বলতে পারিনি ভয়ে যে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়ে যায় কিন্তু আমি আর পারতেছি না এরা আমাকে ভুল বুঝো না তুমি আমি শুধু আমাকে পরিবর্তন না তোমার জন্য যে কিছু করতে পারি আই লাভ ইউ ইরা দেখো হিমু আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি আরে আমরা একসাথে ঘুরতাম আড্ডা দিতাম আমরা অনেক বেশি প্রিয় ছিলাম এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম রাইট আমার হয়ে গেছে। আর এই কথাটাই আমি তোমাকে বলতে এসেছিল ও একটা কথা আজকের পর থেকে আর কোনদিন তুমি আমার লাইফে ব্যাঘাত ঘটাবে না আমাদের আর কোনোদিন দেখা হবে না এটাই আমাদের শেষ দেখা ভালো থেকো